শোনো, বাংলা ভাষায় নানিদের এখন কথা কয়, ফুটো থাকলে খুঁটো পাওয়া যায়, ঠিক তেমনি ভাতার কাতার না করতে পারলে লাং তৈরি হয়, সে লাং এমন করে ঠাপ দেয় পুরো মহাসাগর হয়ে যায়। ঠিক তেমনি বোধাই তো আলবি দিতে পারে না, ঠাপটাই তার অভাব পূরণ করতেছে বুড়া বেডের ভাতার, জাতির ক্রাশের গর্ত হয়েছে এখন পুরাই যেন কাতার। So hey guys, welcome back. তো কি অবস্থা সবার? I think লাভারগুলো আলহামদুলিল্লাহ সেটা গুলো পুটকে ফেটাতে আমাদের দেশে, বাট I don't care, কারণ আমি পুটকে ফেটাতে ভিডিও দিই, ফাটাতে গিয়ে মালুম লাগানোর জন্য না। তো যাই হোক, আজকে ভিডিওতে আমরা জাতির ক্রাশের লিঙ্ক নিয়ে একটু করবো ব্যবসা। আর হ্যাঁ, লিঙ্ক লাগলে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে আর পিন কমেন্টে, তো সেখানে নক দিতে পারো। তো চলো বেশি না করে দেরি সাথে ভিডিওটা শুরু করি। শোনো, তোমার আমার শহর বাংলাদেশে এখানে সব কিছু হতে পারে। এখানে পুরুষ জিদ্দুল্লাহ করে নেশা, আর নারী জিদ্দুল্লাহ হয় বেশ্যা। তার মানে সে যখন বিয়ে করেছিল নতুন নতুন, তখন হয়েছিল হাজি, এখন স্বামীর উপর রাগ দেখে পুরাই যেন মাগে। সুদানি তার ব্রা দেখাতে দেখাতে এখন শুরু করছে দেখানো দুধ, সাইজ তো মাশাল্লাহ পুরাই যেন মাখন, দেখে সহ্য করতে পারে না বুড়ো বুড়ির ভাতার, তাই তো শুরু করছে এখন বানানো তার কাতার। আবার গাড়ি চালানোর প্রচুর শখ ছিল, তাই তো সে বিয়ে বসছিল, কিন্তু তার জামাই ছিল দুর্বল ড্রাইভার, তাই তাকে নিয়োগ দিতে হলো নতুন কোনো অস্কারপ্রাপ্ত রাইডার। শেষমেশ পছন্দ হলো বুড়া বেডির ভাতার, বুড়া বেডির ভাতার এখন করতেছে তার শাহ কাতার। তো যাই হোক, শেষমেশ আমি একটা কাজের কথা বলি, মাগের জ্বালা উঠছিল তাই এসব করছিল শুরু। তবে সমাজ এখন এমন পরিস্থিতিতে যে দোষ একদিকেই যাচ্ছে। কেন রে ভাই, এই সুদানির পোলাকে দুধ দেওয়া তুলসীর পাতা, আমি মনে করি ওর যথেষ্ট বদনাম হয়েছে। আর বেশি দূর শিল্পটার তলে রেখে দিয়ে দে একটা জাতা সুদানির পোলা। আরে মাগের কেমন যেন যৌবনে জ্বলা উঠছে, শাওয়ার পানি যেন কেমন যেন টলমল করতেছে, না হলে পঞ্চাশ বছরে গিয়ে কি সুদা খাওয়ার এত শখ চাতে? চুত মারানি খান কি মাগে, কেন রে তোর শাওয়ায় কি এতই পানি চাচ্ছে যে তোর একটা ছেলের বয়সী পোলার কাছে খাইতে হইতেছে চুদা, মাদার চোদ মাগে। যাক ভাই, এই চুত মারানিদের নামের কথা বলতে চাইতেছে না, এখন মাথায় পুরো গরম হয়ে যেতেছে। ভাবছিলাম যে এদেরকে নিয়ে একটা ভিডিও দেবো, কিন্তু আমার কপালটাই খারাপ। আমি ভুলে গেছিলাম যে আমি বাংলাদেশে বাস করি, এখানে সেকেন্ডে সেকেন্ডে নতুন কোনো কাউতালি শুরু হয়ে যায়, চুত মারানি মাগেরা সব। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তৎক্ষণাৎ ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো, আর হ্যাঁ ভালোবাসা দিও। তো বাই বাই।